হে পূজা, কি আবার পর্দা পর্দা দিয়ে একেবারে? আরে বাবা, কি খাচ্ছ তুমি আমাকে না দিয়ে? হ্যাঁ, তুমি কি খাচ্ছে? আরে কখন কি নিয়ে আসলে? হ্যাঁ,
হ্যাঁ,
কি নিয়ে আসলে? বাজারে গেছিলে আজকে না? ও, ভেজিটেবল আর কি? ওটা কি? ওটা সস? আবার কি পকোড়া? আরে বাপ রে। ঠিক আছে, আজকে তাহলে বাজারে গিয়ে এটা কিনেছো তাই না? হুম, তুই বলছিল অনেকদিন ধরে যে বাজারে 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 একটু ঘুরতে যাওয়া। যাক, গিয়েছে বলেই তো খাওয়া হচ্ছে, ভালোই হচ্ছে।
আমার ঠকা, আমার তো আর লোট নেই, বাজারে নিয়ে যাবে তো, নিজের কাজ তো নিজে করতে হবে।
হুম হুম,
বাজারে
হ্যাঁ একদম একদম একদম, এইটাই বুঝেছো সবথেকে ভালো। ঠিক আছে, যে নিজের কাজ নিজে করতে হবে, এটা সবথেকে ভালো।
বাজারে তো কিছু।
কোনো সময় পরাধীন থাকতে নেই, ঠিক আছে? নিজে যতক্ষণ পারবা সবচেয়ে ভালো।
এই দিকে সরে এসো, আমি ওখানে ভিডিও করছিলাম।
হুম, ঠিক আছে,
ওটাও থাক, চালু থাক, এইদিকে তুমি সরে এসো।
ঠিক আছে। হুম।
ওই দেখো আমি ভিডিও করছি, ব্লগ।
ওরে বাবা, ওখানে ভিডিও?
ওটা আমি ইউটিউবে ছাড়বো, তুমি আবার ক্যামেরা নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছো।
আরে জ্বালা তো। আমি তো এসে দেখছি একটা সারপ্রাইজ দিয়ে দেখছি, ও বাবা তুমি আগে এসে ভিডিও ভিডিও রেডি রেডি করেছো।
তুমি আমাকে জীবনে কোনো সারপ্রাইজ দাও দাও না তো।
আরে ফোন দিয়ে ভিডিও করছে, এটা একটা সারপ্রাইজ, এটা নতুন সারপ্রাইজ এটা।
আর বললে আমি তো কি বলে, আমি একা একা খাবো তাই। এই দেখো তোমার জন্য স্পেশাল সস নিয়ে এসেছি।
না না, তুমি আমাকে দিয়েই খাও, ওটা জাস্ট বললাম, তোমার মনটাকে দেখলাম।
এই দেখো, এই দেখো তোমার জন্য সস নিয়ে এসেছি। তুমি শুধু এই পকোড়া যদি তুমি নিয়ে আসো সস সস করো, তার জন্য এই যে সস নিয়ে এসেছি, এই দেখো সস।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ ঠিক আছে, নাও।
আর এই দেখো,
আর কি কি?
বন্ধ করতে হবে না পরে। আর এই দেখো জিলেপি এনেছি,
ও জিলেপি, যাক তো
জিলেপি এনেছি, বেশি আনিনি, একদিনই খাবো, আবার পরের দিন আনবো,
ঠিক আছে।
পরের দিন আনবো। জিলেপিটা কেমন হয়ে যায়, মানে চিনির দলা আছে তেমন হয়ে যায়, তার জন্য। আর তুমি সস সস করো, ওই জন্য তোমার জন্য সস নিয়ে এসেছি, আমার জন্য এনেছি সস।
না না না,
সস আমি ভালো খাই,
ঠিক আছে,
আমার তো পয়সা ঢলে ঢলে, তোমার কি?
আমি আবার দেবো ওখানে।
তুমি দিবা। এই দেখো এটাও কিনেছি কানেরটা, বাজারে গিয়ে সাইকেল নিয়ে গিয়েছিলাম।
হুম, ভালো করেছো। হুম
আর সাইকেলের তো হাওয়া কোনো জন্মে দাও না, সাইকেলটার ইয়ে শেষ হয়ে গেছে। সাইকেলটার হাওয়া দিলাম বাজারে নিয়ে গিয়ে, এসব এসব করলাম।
হুম, ঠিক আছে, নাও তাহলে খাওয়া শুরু করো।
নাও তুমি আগে নাও।
হুম।
একটা ভেজিটেবল এনেছি। আর কি আর হয়েছে কি, হ্যাঁ, আর আর জানো ওই যে আমার দিকে ধরো, আর জানো আজকে এইগুলো সব লাস্ট খেয়ে নাও, তার জন্য আরো বেশি করে এনেছি।
ওই হাফ হাফ করে নিচ্ছি। হুম।
কারণ কি বলো তো, বলবো,
হুম। কেন?
ওই যে দোকান থেকে ওই পকোড়া এইসব নিয়ে আসো, চিকেন পকোড়া, ওই সেই দোকান হচ্ছে ইয়ে, এটা চিংড়ির চপ এনেছি, ভেজিটেবল না, চিংড়ির চপ 10 টাকা নিয়েছে।
হুম। ও, যাক, খুব ভালো করেছে।
আর ওই যে দোকানটা নিয়ে খাই না এই পকোড়া, ওই কালকে থেকে বন্ধ থাকবে এক সপ্তাহ।
হুম। তাই?
ইয়ার কি মারছি না মা কালী, সত্যি।
ও, ঠিক আছে ঠিক আছে।
ওই আমি বলে দিচ্ছি, কালীতলা আছে, কালীতলার ওখানে একজন চপ ভাজে, চিকেন পকোড়া করে, তারপরে এই যে এইসব চপ টপ করে। একটাই তো চপের দোকান কালীতলায়, ওই দোকানে কালকে থেকে আগামীকাল থেকে এক সপ্তাহ বন্ধ থাকবে।
হুম হুম। বেচা কেনা। ও।
কারণ কি বলতো, ওরা বললো সবাই ট্যুরে যাবে ঘুরতে।
ও।
আমি বললাম কি তাহলে কি আর চপ খেতে পারবো না, তোমাদের দোকানে চপটা তো ভালো লাগে, এরকম বলছিলাম।
হুম।
বলছে এক সপ্তাহ বন্ধ থাকবে, তারপরে থেকে আবার খুলবে, এই বলছিল।
হুম, ঠিক আছে।
দাঁড়াও খেয়ে দেখি কেমন টেস্ট। আরে চিংড়ি খাই, হ্যাঁ।
হুম।
হুম
সসটা ভালো।
হুম হুম, অনেকদিন পর খাচ্ছি চিংড়ির চপটা, অনেকদিন পর খাচ্ছি। দাঁড়াও সসটা ঢেলে হলো। ও তুমি সস খাবা তো, ধরো আমার মুখে কি, এইখানটা ধরো।
হুম
কি ব্যাপার হলো, পিছলে যাচ্ছে হাত। হুম। আর ওই যে ইয়ে দেখলাম কি আসার সময়,
হুম। ও, আজকে তো হেভি লাগছে তোমার ওই পকোড়াটা।
দেখলাম কি আসার সময়,
এমনি ওখানে তো ভালোই করে প্রতিদিনই, তো যা বেচা কেনা হয়।
আরে এই দোকানের আমার এই দোকানের পকোড়াটা ভালোই লাগে বেশ।
হুম, হেভি লাগে।
আর শোনো, আর দেখলাম কি আসার
খুব সুন্দর করে।
সময় দেখলাম ওই জিলিপির দোকানে জিলিপি ভাজছে। আমার আবার লোভ লাগলো জিলিপি দেখে, তাই আবার জিলিপি নিয়ে আসলাম।
ও।
কি করবো, খেতে ইচ্ছে করলো নিয়ে আসলাম। আর এই এই চপগুলো আরও আমার তো এমনিতেও খাওয়া দাওয়া ভাজা পোড়া এমনি বন্ধ, খুব একটা ইয়ে না, খেতে পারি না।
হুম।
তা আরও আজকে ইচ্ছা করে নিয়ে আসলাম যে ওই বন্ধ থাকবে না এক সপ্তাহ।
ওই জন্য।
যেই বলেছে, আমি না ওই চপটা নিতাম না, দুটো পকোড়াই কিনতে যাচ্ছিলাম।
হুম।
যেই বলছে কি যে এক সপ্তাহ দোকান বন্ধ থাকবে, আমি বলছি তাহলে একটা চিংড়ির চপ দিয়ে দাও,
ভালো করেছো।
না এক সপ্তাহ তো খেতে পারবো না ওই দোকান থেকে কিছু।
হুম হুম হুম।
এত সুন্দর লাগে না এই দোকানের পকোড়াটা। মাংসটা পরে খাবো।
এক একটা চপের এক একটা টেস্ট। চিংড়িটা অন্যরকম, ভেজিটেবলটা অন্যরকম, তারপরে মাংস, হ্যাঁ মাংসটা অন্যরকম। ওইটা তো কিছুই বলছি না। হ্যালো হাই, আমরা এখানে কি করছি? চপ পকোড়া পার্টি করছি।
সন্ধ্যার সময় একটা টিফিন হচ্ছে।
কি খাচ্ছ? জিলাপি? কেমন লাগছে জিলাপি?
এই যে পকোড়া আর এই যে চিংড়ি বড়া খাওয়ার পরে এখন
তোমার জিলিপি খাওয়া? চিংড়ির বড়া, চিংড়ির চপ।
না না, চিংড়ির চপটা
হুম হুম
এটা খুব ভালো। তারপরে ওইগুলো খাওয়ার পরে এখন এই জিলিপি খাচ্ছি, মিষ্টি মুখ।
লাস্টে মিষ্টি খেলে।
হ্যাঁ, জিলিপিটা ভালো,
হুম।
ভালো না মাংস? মাংস ভালো, অনেক ভালো।